প্রথম আলো আয়োজিত অনলাইন এসি মেলা 2025 গ্রাহকদের স্বাগত। এবং এই অনলাইন মেলার মাধ্যমে গ্রাহকরা বিভিন্ন ধরনের পণ্য সম্পর্কে, এসি সম্পর্কে জানতে পারবে, নতুন নতুন তথ্য, এবং সেখান থেকে গ্রাহকরা তাদের চাহিদা মতো প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারবে। এবং আমাদের প্রত্যাশা এই অনলাইন মেলায় গ্রাহকরা এবং আমাদের ব্যবসায়ীদের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি হবে, সে আশা রাখি। বাংলাদেশে বর্তমানে এসির বাজার খুব ভালো। আমরা একসময় জানতাম যে এসি একটা বিলাসিতা পণ্য, আসলে এখন সেটা আর বিলাসিতা নয়, সেটা এখন নিত্য প্রয়োজনীয় পণ্য। যেহেতু আমরা যখন অফিসে কাজ করি, আমাদের এসি না হলে আসলে এসি কাজ করা সম্ভব না। আর বাসায়ও যখন আমরা বাসায় থাকি তখন রাত্রে আমাদের যদি সঠিকভাবে ঘুমটা ঠিকমতো না হয় তাহলে আমরা কিন্তু অফিসে আবার সেই কর্মক্ষমতা হারিয়ে ফেলবো। সেই জন্য এসিটা এখন একটা নিত্য প্রয়োজনীয় পণ্য এবং সেটা আমাদের দৈনন্দিন জীবনে আরও ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে এবং নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন পরিবেশ বান্ধব জিনিসপত্র আসার কারণে আরও আমাদের বেশি প্রয়োজনীয় এসি ব্যবহার মানুষের এখন বাজারে যা চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করি ওদের ভবিষ্যতে আরও এটা বৃদ্ধি পাবে। অনেক চ্যালেঞ্জে পড়তে হয় প্রতিনিয়তই, তো আমরা সেটা মোকাবেলার চেষ্টা করি আমাদের প্রাইজের মাধ্যমে বা আমাদের নতুন নতুন টেকনোলজি বা নতুন ধ্যান ধারণার দিক থেকে আমরা সেটা চেষ্টা করি চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। তো বর্তমানে যেটা আমরা সরকার যেহেতু এই শিল্পে বিগত অনেক বছর থেকে প্রতি বছরে নীতি সহায়তা দিয়ে আসছে, তো সেটা যেহেতু দীর্ঘমেয়াদী হচ্ছে না, প্রতি বছর অন্তরেই নীতি সহায়তা আসছে, তো সেটা যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে এখানে নতুন নতুন বিনিয়োগ আসবে এবং যারা বিনিয়োগকারী বিনিয়োগ করছে তারা স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করবে। এবং প্রতি বছর যে চেঞ্জ হওয়ার কারণেই নীতি সহায়তা যারা বিনিয়োগ করছে তারা ঝুঁকিতে পড়ছে, তাদের ব্যাংক ঋণ বা অন্যান্য ইনভেস্টমেন্টটা ঝুঁকির মধ্যে পড়ে। সেই জন্য তারা চাচ্ছে, আমরা চাচ্ছি যে আমাদের এই এটা যাতে দীর্ঘমেয়াদী নীতি সহায়তা দেওয়া হয়। এবং আবার এই নতুনভাবে যুক্ত হয়েছে এখন ইনকাম ট্যাক্স, আমাদের যে ট্যাক্স আছে সেটাও বৃদ্ধি করা হয়েছে এবং আবার ভ্যাটও এই নতুনভাবে বৃদ্ধি করা হয়েছে। আমরা চাই সেগুলি আগের মতোই থাকুক এবং এই নীতি সহায়তাটা দীর্ঘমেয়াদী হয়, তাহলে আমাদের জন্য এটা আমরা যারা নতুন আসছি এবং যারা ইলেকট্রনিক শিল্পে আরও নতুন নতুন বিনিয়োগ আসবে তাদের জন্য সুবিধা হবে। আমাদের পণ্যগুলিতে আমাদের যে গ্রি এয়ার কন্ডিশন আছে সেগুলির মধ্যে আমরা নতুন নতুন টেকনোলজি প্রতি বছর আমরা নতুন নতুন নিয়ে আসি এবং এই নতুন টেকনোলজির মধ্যে আমাদের যাতে কাস্টমারদের স্বস্তি হয়, মানুষের যাতে আরামদায়ক এবং কমফোর্টেবল লাইফ লিড করতে পারে, সেজন্য আমরা প্রতি বছরে নতুন নতুন কিছু টেকনোলজি নিয়ে আসি। এবং ভবিষ্যতে আমাদের আরও আমাদের R&D এবং আমরা বিভিন্নভাবে কাজ করছি নতুন নতুন আমাদের যাতে মানুষের মানসম্মত এবং গুণগত মানসম্পন্ন এবং আমাদের মানুষ যারা আছে তাদের কাস্টমার গ্রাহকদের যাতে স্বাচ্ছন্দ্যে বসবাসের জন্য আরামদায়ক হয় সেই জন্য নতুন নতুন টেকনোলজি আমরা নিয়ে আসবো আশা করি। আমাদের এসিতে অনেকগুলি বিশেষত্ব আছে, যেগুলির মধ্যে আমরা গ্রী এসি বলি ওয়ার্ল্ড নাম্বার 1 একটা এসি। সেখানে আমরা নতুন নতুন টেকনোলজি নিয়ে আছি, যেটার মধ্যে আছে আমাদের কোল্ড প্লাজমা একটা টেকনোলজি, যেটার মাধ্যমে যাদের অনেকের বাসায় যখন থাকে বা অফিসে থাকে এসির মধ্যে থাকলে তাদের হাসি কাশি অনেক সময় অ্যালার্জির প্রবলেম থাকে, তো এই কোল্ড প্লাজমার কারণে সেই অ্যালার্জির কোনো প্রবলেম হবে না, যারা সবাই এটা ইউজ করতে পারে এসি। এবং আরও নতুন টেকনোলজি আছে যেটার মধ্যে আমরা বলি ডিহিউমিডিফিকেশান, অটো ডিহিউমিডিফিকেশান। আমরা যখন এসির মধ্যে থাকি অনেকক্ষণ দীর্ঘক্ষণ থাকলে আমাদের শরীর মানে শুষ্কতা হয়, মানে চামড়া যেগুলি থাকে আমাদের স্কিন শুষ্কতা হয়, সেটা আমরা বলি যে এই ডিহিউমিডিফিকেশান কারণেই এই শুষ্কতা থাকবে না। নর্মাল যেরকম আমাদের স্কিন থাকে সবসময় একই রকম থাকবে, আপনার স্কিনে কোনো শুষ্কতা বা টান টান বা অনেক সময় অনেকে ভেসলিন বা অনেক কিছু লোশন লাগাইতে হয়, এরকম লাগবে না। আমাদের এসিতে এই টেকনোলজি আছে। এবং আমাদের এসি বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার টেকনোলজি, আমরা সেখানে 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারি এবং পরিবেশ বান্ধব আমরা গ্যাস ইউজ করি, R32 gas এখন আমরা ইউজ করি আমাদের সবগুলি এসির মধ্যে। এবং আবার নতুন নতুন আরও অনেকগুলি ফাংশন আছে যেগুলি আমাদের অনলাইন মেলায় কাস্টমাররা জানতে পারবে। ঈদ উপলক্ষে আমাদের গ্রাহকদের জন্য আমাদের বিশেষ ডিসকাউন্ট এবং আমাদের কিছু আছে যে আমরা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে EMI সুবিধা দিয়ে থাকি 24 মাস পর্যন্ত। এবং আমাদের নিজস্ব আমাদের যে শোরুমগুলো আছে শোরুমগুলোর মধ্যে আমরা নিজস্ব একটা কিস্তি ব্যবস্থা আছে, সেখানেও গ্রাহকরা 12 মাসের কিস্তিতে পণ্য কিনতে পারে এবং বিভিন্ন রকমের ছাড় আমাদের এই সবগুলি শোরুম এবং আমাদের পার্টনার শপে পাওয়া যাবে সারা বাংলাদেশে। দর্শক এবং গ্রাহকদের উদ্দেশ্যে বলতে চাই যে ইলেকট্রনিক্স পণ্য একটা নিত্য প্রয়োজনীয় পণ্য হিসেবে পরিগণিত হয়েছে। তা আমরা যখনই প্রোডাক্ট কিনবো, ইলেকট্রনিক্স যে কোনো প্রোডাক্টই কিনি, আমরা পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী পণ্য সিলেক্ট করব, যেটার মাধ্যমে আমাদের বিদ্যুৎ সাশ্রয় হবে এবং আমাদের পরিবেশও সাশ্রয় হবে। এবং আর আমরা যেহেতু এসির কথা বলছি, এসি যখন আমরা ইনস্টল করব, এটা একটা সবচেয়ে বড় বিষয়। আমরা যখন ইনস্টল করব, আমরা আমাদের যাদেরকে দিয়ে ইনস্টল করাবো টেকনিশিয়ান, তাদেরকে সবসময় আমরা বলবো আমাদেরকে ভালো মানের অ্যাসেসরিজ দিয়ে যেন ইনস্টলেশন করা হয়, যাতে ভবিষ্যতে এই দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পারি। অনেক সময় নিম্নমানের অ্যাসেসরিজের কারণে এসিতে দুর্ঘটনা ঘটে, সেটা যাতে না ঘটে সেই জন্য গ্রাহকদের কাছে সেটা আমরা অনুরোধ করব, ওনারা যেন যখন ইনস্টল করবে ভালো মানের অ্যাসেসরি যেন ইউজ করা হয়। ধন্যবাদ এবং আমাদের গৃহের সাথে থাকবেন, ভালো থাকবেন সে আশা রাখি।